আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, দিন যত যাচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে ভাবমূর্তি, কার্যক্রম এবং ভবিষ্যৎ জটিল থেকে জটিলতর হয়ে যাচ্ছে। দ্বিতীয়ত, দিন যত যাচ্ছে এই আন্দোলনের যে ফসল, এই ফসল সত্যিকারের যারা গৃহস্থ, অর্থাৎ এই আন্দোলন যারা করেছেন ছাত্র এবং জনতা, তাদের যে আশা আকাঙ্ক্ষা, সে আশা আকাঙ্ক্ষার মূলে ছাই দিয়ে এই আন্দোলনের ফসল যাদের বিরুদ্ধে আন্দোলন করা হয়েছিল তাদের ঘরে চলে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এখানে আমি সম্ভাবনা বললাম না, ইচ্ছে করেই কথাটা আশঙ্কার কথা বলছি। এর কারণ হলো বাংলাদেশের একেবারে খুব বুদ্ধিমান হওয়ার দরকার নেই, খুব অল্প বুদ্ধি যাদের রয়েছে, একেবারে তেলাপোকার মতো যাদের বুদ্ধি রয়েছে, তারাও জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যদি ব্যর্থ হয় তাহলে এই বাংলার কত মানুষের তকদির ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, কত মানুষকে গৃহহারা হতে হবে এবং পুরো বাংলা একেবারে রীতিমতো দুর্ভিক্ষের কবলে পড়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই। কারণ হলো, ধরুন আওয়ামী লীগের যারা পালিয়েছে, তারপরে ব্যবসায়ী যারা এখন ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে একটা খুব খারাপ অবস্থার মধ্যে আছে, তো সব মিলিয়ে এই যে অর্থনীতির একটা মন্দা, সেখানে এখন BNP বলেন, জামাত বলেন, তারা প্রাণান্ত চেষ্টা করছে একটা নতুন ধারা তৈরি করার জন্য। এখন কয়দিন পরে যদি এদেরকেও পালাতে হয় আবার নতুন করে, আবার অন্যদিকে যারা আগে পালিয়ে গেছিল তারা রাতারাতি এসে তাদের সবকিছু আগের মতো ফিরে পাবে না। ফলে কি হলো, পুরো অর্থনীতিতে একটা দুর্ভিক্ষ দেখার একেবারে অনিবার্য হয়ে পড়বে। তো এইরকম একটি বাস্তবতা, এই বাস্তবতায় প্রতিদিনই আমাদের জাতীয় রাজনীতি, আমাদের অর্থনীতি, আমাদের বিপদ বিপত্তি, আমাদের সম্ভাবনা নাই বললেই চলে, এগুলো সবই জটিল থেকে জটিলতর হচ্ছে। আপনি সকালবেলা একটা কথা বললেন যে আপনি জামাতের পক্ষে একটা কথা বললেন সকালে, বিকালবেলা দেখা গেল সেই কথাটা আপনি জামাতের পক্ষে বলতে পারলেন না। কেন পারলেন না? এর কারণ হলো জামাতই তার মটো চেঞ্জ করে ফেলছে। যেমন ধরুন, জামাত আনকন্ডিশনালি এই সরকারকে সাপোর্ট দিয়ে আসছিলেন জামাতের আমির।
কিন্তু এই যে রিসেন্টলি একটা যে বৈঠক হলো, জাতীয় ঐক্যের বৈঠক হলো, তিনি সেই বৈঠকের পর কি হলো, হঠাৎ করে বললেন যে অতি দ্রুত নির্বাচন দিন, যত সম্ভব দ্রুত নির্বাচন দিন। এটা কিন্তু জামাতের আমিরের বলার কথা নয়। তো কাজেই জামাত সম্পর্কে আপনি যে আগে কথা বলতেন যে তারা সরকারকে অনন্তকাল ক্ষমতায় রাখতে চায় বা তারা সরকারের মিত্র, দীর্ঘদিন সরকার ক্ষমতায় থাকলে জামাত লাভবান হবে, এখন সেই কথাটা আজকে আপনি বলতে পারবেন না, because জামাতের আমির তার কথা চেঞ্জ করে ফেলেছেন। বিএনপির একই অবস্থা, তারেক রহমান সাহেব বললেন যে এই সরকারকে সহযোগিতা করবেন, তারপরে মির্জা ফখরুল সাহেব বললেন যে না, সরকারকে যৌক্তিক সময় দেয়া হবে। এখন তারা যে কথাগুলো বলছেন আগের কথার সম্পূর্ণ ব্যতিক্রম। কাজে আমি অ্যাজ এ ক্রিটিক হিসেবে আমি এই বিষয়গুলো নিয়ে যখন আলোচনা করি, সমালোচনা করি কিংবা বিশ্লেষণ করি, তখন আমাকে তো ডে টু ডে বা ডে মানে প্রতিদিনের যে ঘটনা সেটাকে বিশ্লেষণ করতে হয়। আমি তো একটা জায়গাতে স্থির থাকতে পারছি না। এই কারণে অনেকে হয়তো যারা দর্শক রয়েছেন, বিশেষ করে যারা তরুণ, একেবারে তরুণ, তারা অনেক সময় বিরক্ত হন যে এই ভদ্রলোক সকালে এক কথা বলে, বিকেলে এক কথা বলে, এরে আজ সকালে মন্ত্রী বানায়, বিকেলের মন্ত্রিত্ব নিয়ে নেয়, আবার একে মানে প্রধানমন্ত্রী বানায়, এরকম নানা রকম, এর কি কোনো কাজ নেই, একে থামাও, এর কি কোনো লোকজন নেই। কেউ হয়তো বলছেন যে আপনার মানসিক ভারসাম্যহীনতা দেখা দিয়েছে, তাড়াতাড়ি যান, কোথাও গিয়ে একটু চিকিৎসা টিকিৎসা করে আসেন। কেউ হয়তো দেখা যাচ্ছে যে বলছেন যে আমি অনেক সময় অনেকের যে কেটে বলে নেতিবাচক বিষয় নিয়ে আলোচনা করি, এটি অনেক সময় আপনাদের কাছে, কারো কারো কাছে অ্যালার্জি বলে মনে হতে পারে। তো এই জন্য অনেকে আমাকে অ্যালার্জির চিকিৎসা নেওয়ার কথা বলছেন। এবং শীতকালে একটা জিনিস বোঝার চেষ্টা করুন জনাব এবং জনাবা, সেটা হলো তেল দিতে হবে এবং কোনো একটা দলের সঙ্গে লেগে থাকতে হবে, এটা তো সহজ কাজ। আওয়ামী লীগের যদি পঁয়ত্রিশ পার্সেন্ট জনগোষ্ঠী ধরেন, গড়ে ছয় লাখ, ছয় কোটি, ছয় কোটি মানুষ তো আওয়ামী লীগ করছে, তারা।